আজ সকাল ৯টা থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচি পালন করেন ১৮তম বেসরকারি শিক্ষক নিবন্ধন ভাইভা পরীক্ষায় অকৃতকার্য শিক্ষার্থীরা। তাদের অভিযোগ, এবার ভাইভা পরীক্ষায় ব্যাপক বৈষম্য ও অনিয়ম হয়েছে। যদিও ১৬তম ও ১৭তম নিবন্ধনে বিপুল সংখ্যক পরীক্ষার্থী পাশ করেছিলেন, এবারে পাশের হার অস্বাভাবিকভাবে কম। দুপুর ১২টার কিছু আগে পুলিশ অবরোধ সরিয়ে দিতে ৫ মিনিটের সময়সীমা বেঁধে দেয়। পুলিশের দাবি, প্রেসক্লাবের সামনের রাস্তা অবরোধের কারণে রাজধানীর যান চলাচলে বড় ধরনের বিঘ্ন ঘটছিল। তবে পরীক্ষার্থীরা অবস্থান ছাড়তে অস্বীকৃতি জানালে উত্তেজনা শুরু হয়। হঠাৎ এই দমন অভিযানে পরীক্ষার্থীরা ছত্রভঙ্গ হয়ে পড়েন। তবে তারা পুনরায় জড়ো হয়ে প্রতিবাদ অব্যাহত রাখেন। ঘটনাস্থলে পুলিশ ও বিক্ষোভকারীদের মধ্যে বাকবিতণ্ডা ও ধস্তাধস্তির ঘটনাও ঘটে। এর আগে ১৯ জুন এক সংবাদ সম্মেলনে পরীক্ষার্থীরা ভাইভার ফল পুনর্মূল্যায়নের দাবি জানিয়েছিলেন। তাদের অভিযোগ ছিল, মেধা ও যোগ্যতার যথাযথ মূল্যায়ন হয়নি এবং অনেক যোগ্য পরীক্ষার্থীকে ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়া হয়েছে। সংবাদ সম্মেলনের পর কয়েকদিন অতিবাহিত হলেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া না পেয়ে তারা আজকের এই কর্মসূচিতে অংশ নেন। পরীক্ষার্থীদের একটাই দাবি, ভাইভার ফল পুনর্মূল্যায়ন এবং নিরপেক্ষ তদন্ত। তবে আজকের ঘটনার পর শিক্ষার্থী ও প্রশাসনের মধ্যে যে দূরত্ব তৈরি হয়েছে তা নিরসনে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ নেওয়া জরুরি হয়ে পড়েছে। Abdullah Rafsan Jony, Dhaka Prokash.